চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য স্পেশাল সুখবর দিতে চলেছি। দর্শক, এখনও পর্যন্ত কোনো অফিসিয়াল খবর বেরিয়ে আসেনি এবং এখনও পর্যন্ত কোনো স্থির সিদ্ধান্ত তৈরি হয়নি। সুতরাং আপনাদেরকে অপেক্ষা করতে হবে এই খবর কবে ফলপ্রসূ হবে। তবে তাহলে ভাববেন যে এখন থেকে ভিডিও তৈরি করার কী দরকার। হ্যাঁ, এটা একটা আভাস পাওয়া যাচ্ছে, সেই অনুযায়ী আপনাদেরকে একটা ইনফরমেশান দেওয়ার চেষ্টা করছি। যে সমস্ত চুক্তিভিত্তিক কর্মচারীরা 5 বছর বা তার বেশি ডিউটি করছেন এবং যাদের কাজ প্রতি বছর রিনিউ হওয়া বন্ধ হয়ে গেছে, মাথায় রাখবেন চুক্তিভিত্তিক কর্মচারীদের চুক্তি রিনিউ হয়, যাদের রিনিউ হওয়া বন্ধ হয়ে গেছে, পুরোপুরি রেগুলার কাজের মতো কাজ হয়ে গেছে এবং যাদের অ্যাটেন্ডেন্স বছরে 240 দিনের বেশি, যাদের জয়েনিং করে কাজ করা এক টানা 5 বছরের বেশি, সেই সমস্ত চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য এই সুখবরটি আসতে চলেছে। একটা কেস হয়েছিল বিসিডব্লিউ ডিপার্টমেন্টের কন্ট্রাকচুয়াল কর্মীদের তরফ থেকে। সেই কেসে কলকাতা হাইকোর্ট রায় দিয়েছে যে সমকাজে সমবেতন না দিতে পারলেও এদেরকে একটা ভদ্র সভ্য স্যালারি বা বেতন দিতে হবে। কারণ সেখানে জানেন কর্মচারীরা 3000 টাকা বেতনে কাজ করেছে, 2500 টাকা বেতনে কাজ করেছে, 8000 টাকা বেতনে কাজ করেছে এবং কিছু কিছু ভ্যাকেন্সি, কিছু কিছু পোস্টের ক্ষেত্রে 12,000 টাকা বেতনে তারা দীর্ঘদিন কাজ করেছে। তাদের বেতন কিন্তু বাড়েনি। বেশিরভাগ বেতনই হচ্ছে 2500, 3000, 3500, 4000, 8000, 12,000 এরকম করে হোস্টেল স্টাফগুলো বেতন পায়। সেই বেতন তারা দীর্ঘদিন এত কম পয়সায় তাদেরকে কাজ করতে হয়েছে প্রায় 15-20 বছর ধরে। তারপর তারা কেস করেছে এবং সেই কেস অনুযায়ী তাদের বেতন কিন্তু বাড়ানোর নির্দেশ দিয়েছে মহামান্য হাইকোর্ট। সেটাও কিন্তু সরকার এখনও পর্যন্ত মেনে নেয়নি এবং তাদেরকে বাড়ানোর নির্দেশ কীরকমভাবে দেওয়া হয়েছে যে একটা স্ল্যাব অনুযায়ী তাদেরকে বেতন বাড়িয়ে দিতে হবে। যারা গ্রুপ ডির আন্ডারে আছে তাদের বেতনটা একটা লেভেলে যাবে, যারা গ্রুপ সির আন্ডারে আছে তাদের বেতনটা একটা লেভেলে যাবে। যেমন যারা সুপারিনটেন্ডেন্ট, মেট্রন বা কেয়ারটেকার, সেই সমস্ত পোস্টগুলোকে গ্রুপ সির আন্ডারে ফেলা হয়েছে, তাদের বেতন একটা স্ল্যাবে যাবে যেখানে মোটামুটি 18,000 টাকার উপর তারা বেতন পাবে। আর যেগুলো গ্রুপ ডি 3000, 2500, 2000 করে বেতন পেতেন তাদেরকে গ্রুপ ডির আন্ডারে ফেলা হয়েছে। যেমন সুইপার, হেল্পার, রাঁধুনি, নাইট গার্ড, ডিসিএনজি, দারোয়ান কাম নাইট গার্ড, এই সমস্ত পোস্টগুলোর ক্ষেত্রে তাদের বেতনকে গ্রুপ ডির আন্ডারে ফেলা হয়েছে এবং সেটাও মোটামুটি 15,000 প্লাস। তো এই বেতন কাঠামোটা চালু করার জন্য রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছে মহামান্য হাইকোর্ট, কিন্তু সেটাও এখনও পর্যন্ত রাজ্য সরকার অ্যাপ্লাই করেনি।
তাহলে কোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও যদি রাজ্য সরকার নতুন স্যালারি অ্যাপ্লাই না করে, তাহলে সেটাকে কি বোঝায়? কোর্টের অবমাননা। আর কোর্টের অবমাননা হলে কী হবে? আবার কেস হবে। এটা রাজ্য সরকার নিশ্চয়ই ডিভিশন বেঞ্চে যাবে যে আমি এই স্যালারি দিতে পারছি না বা দেবো না, যেহেতু কোর্ট রায় দিয়েছে সুতরাং দিতেই হবে। আর না দেওয়ার অর্থ হচ্ছে তারা আবার কেস করতে পারে, ডিভিশন বেঞ্চ বা সুপ্রিম কোর্টে যেতে পারে। এবং সেখানে গেলেই তো এই চুক্তিভিত্তিক কর্মচারীরাও ছেড়ে দেবে না, তারাও কিন্তু কেসটা লড়বে এবং বলাই বাহুল্য কেসটা তারা জিতবে। তখন রাজ্য সরকারকে কিন্তু দিতেই হবে। এরকম একটা জায়গায় দাঁড়ানোর থেকে রাজ্য সরকারের পক্ষে এটাই সুবিধা, চুক্তিভিত্তিক কর্মচারীদেরকে একটা ভদ্রসভ্য বেতন দেওয়া। সেক্ষেত্রে আশা করা যায় প্রত্যেকের বেতন না হলেও মোটামুটি যারা গ্রুপ ডিতে কাজ করছেন না, 2000, 2500, 2200 টাকা করে কাজ করছেন, তাদের বেতন কিন্তু 10,000 টাকা বাড়তে পারে। আর যারা একটু ভালো বেতনে কাজ করছেন, যেমন 12,000, 14,000, 16,000 এরকম বেতনে অনেক চুক্তিভিত্তিক কর্মচারীদের আছেন, তাদেরকেও কিন্তু একটা ভদ্র সভ্য জায়গায় নিয়ে যেতে পারে রাজ্য সরকার, এমনই কিন্তু শোনা যাচ্ছে, যাতে করে মোটামুটিভাবে তাদের সংসারটা অন্তত চলে একটু সচ্ছলভাবে। সেহেতু যারা একটু আপার পোস্টে আছেন, বি গ্রুপ এবং সি গ্রুপ আর এ গ্রুপে যারা চুক্তিভিত্তিক কর্মচারী আছেন, তাদের বেতন কিন্তু সেই হারে বাড়বে না যতটা বাড়বে গ্রুপ ডি কর্মীদের বেতন। কারণ এদের জায়গাটা এতটাই খারাপ, 2000 টাকা বেতনে কাজ করে, ভাবুন একবার। এদের দেখা যাবে যে 3 গুণ 4 গুণ বেড়ে গেল, 2000 টাকা থেকে 8000 টাকা হয়ে গেল, তার মানে 4 গুণ। কিন্তু একটা গ্রুপ বি কর্মচারী যারা 12,000 টাকা বেতন পাচ্ছে, তাদের কিন্তু 4 গুণ বেড়ে 48,000 হবে না, মোটেও নয়। তাদেরও কিন্তু বেতন সেই 18-20-র কাছাকাছি হবে। মোট কথা, এমন একটা জায়গায় ভদ্রসভ্য বেতনটাকে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে যাতে করে সবাই সংসারটা চালাতে পারে। সেক্ষেত্রে যারা একটু মেধাবী বা একটু আপার পোস্টে কাজ করছেন, group B, group C, superintendent পদে আছেন, তাদের একটু আত্মমর্যাদায় লাগবে বিষয়টা যে গ্রুপ ডিও যা বেতন পাচ্ছে তার থেকে আমি মাত্র 2000 টাকা বেশি বেতন পাচ্ছি। হ্যাঁ, এটা একটা পরিস্থিতি আসতে পারে বলে মনে করা হচ্ছে। কিন্তু তাতেও কিছু সমস্যা নেই, প্রত্যেকেই যাতে সুখে থাকতে পারে, সংসারটা চালাতে পারে, সেটার দিকে কিন্তু ভাবনা সবার রয়েছে। দর্শক, এরকম চুক্তিভিত্তিক কর্মচারী অনেক আছে যাদের কিন্তু বেতন কাঠামো খুবই কম, 3500, 3000, 2000 করে কিন্তু তারা দীর্ঘদিন 5-7 বছর একভাবে চাকরি করে আসছে, অথচ তাদের বেতনের কোনো পরিবর্তন হয়নি। সেই পরিবর্তনগুলো হতে চলেছে, এরকমটাই কিন্তু আশা করা যাচ্ছে। দর্শক, দেখা যায় কবে বেতন কাদের বাড়ে এবং সেই অনুযায়ী বেতন বাড়ান বৃদ্ধির যে নির্দেশগুলো আসবে, অফিসিয়াল নির্দেশ সহ আমি আপনাদেরকে ভিডিও বানিয়ে অবগত করব। কারণ আমরা চুক্তিভিত্তিক কর্মচারী অবহেলিত কর্মচারী, নিপীড়িত কর্মচারী, এদের এই বিষয়গুলো আমরা তুলে ধরি এই চ্যানেলে। তো অবশ্যই আপনারা একটু কমেন্ট করে জানাবেন আপনি কোন ডিপার্টমেন্টে কাজ করছেন আর আপনার বর্তমান পরিস্থিতি কীরকম, মানে কত টাকা পাচ্ছেন আর কতটা বাড়ানোর দাবি আপনি রাখেন সর্বনিম্ন, যাতে করে আপনার অন্ততপক্ষে সংসারটা চলে। তাহলে আপনাদের এই পোস্ট অনুযায়ী বেতন কাঠামোগুলো আমরা দেখতে পাবো, জানতে পারবো এবং বাদবাকি বন্ধুরাও জানতে পারবেন, দেখতে পারবেন। সেই অনুযায়ী কিন্তু সরকার এই বিষয়টিকে যাতে দৃষ্টি দেন সেই অনুযায়ী ব্যবস্থা করা যেতে পারে, তাই না? সুতরাং ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করুন, আপনার ফিডব্যাক কমেন্টে লিখুন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন, কারণ পরবর্তী আপডেটগুলো তো এখান থেকেই পাবেন। ধন্যবাদ।